হ্যালো জান রোজা, কি তুমি আজকে রোজা রাখতে পারো নাই? তুমি মাসে 30টা দিন হইতে একটা দিন রোজা রাখো না, আবার কেউ ঘুমে তুলতে পারো না।
কি রে? কি রে হৃদয়?
এই যে আমার জান রোজার সাথে কথা বলতেছি।
দেও দি, তার সঙ্গে আমি কথা বলি। হ্যাঁ রোজা, কি বললা তুমি? সে তুমি উঠতে পারো না কে? আমার নাম্বারে মিস কল দিয়ে এই নাম্বারে ব্যাকলিস্টে ফেলাই দাও। এ হৃদয়, তোমার মোবাইলটা লও, সবকিছু সমাধান আমি শেষ করে দিছি।
সমাধান তো শেষ তো করছেন স্যার, আমার
কি আনিফ, কত তুমি মোবাইল টিপতেছ? কারণ কি?
স্যার কারণ কিছুই না, কারণ আমি ফেসবুক চালাইতেছি।
ফেসবুকে তুমি কে লেগে ঢুকছ?
আস্তাগফিরুল্লাহ স্যার, এক মাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তাও আমি অ্যাকসেপ্ট করছি না।
হৃদয় ব্যাগটা লও, এত কেস পাইতেছি না। চলো মোবাইল চলো।
স্যার কারণ সারাদিন তো অনেক ঘোরাফেরা করলাম, এমনি রমজান মাস আইয়া পড়ছে, রমজান মাসে আমরা কোনো কেস কেস পাইতেছি না।
কি বলবো বলো?
অনেকটা বুদ্ধি আছে, পরামর্শ দিই হৃদয়।
বলো হানিফ।
কি বুদ্ধি কও?
আমার পরামর্শটা কি জানেন স্যার? আমি রমজান মাসে আমরা ইফতার বেশি।
ইফতার কেমনে?
হ্যাঁ। স্যার একটা বুদ্ধি আছে আমার কাছে।
কি বুদ্ধি? টিয়া পয়সাও তো নাই।
বুদ্ধি একটা আছে, মাঝের ক্ষেত কলার থেকে আমরা চুরি করবো, বিশেষ করে বেগুন, আলু, আলুর চপ বানাবো, বেগুনের চপ বেচবো। বুদ্ধিটা কিরকম স্যার?
ওকে বুদ্ধিটা।
আর
আয়ুষ চুরিটা করবো কেটা?
সকাল সকাল জানটা কোথায় গেল তার খোঁজ নাই একবারেই। দেখি একটা ফোন দিয়া দেখি জানকে কি বলে।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো জান।
হ্যালো ভাবি, আমি তার সেক্রেটারি।
তাহলে তোমার স্যারের কাছে দাও।
ভাবি ফোন দিছে স্যার। স্যার আপনার না রোজা রাখছিলেন?
হ্যালো।
হ্যালো জান, তোমার জন্য যে রান্না বান্না করে রেখেছি, তুমি কোথায়?
কি বললা তুমি? আমার লেগে রান্দে তুই আমি আজকে রোজা। আই তুমি ফোন কাটো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যান। যদি ভিডিওর ভিতরে কোনো সমস্যা হয়ে থাকে কমেন্টে তাও বলে যান, আমরা তার সলভ করার চেষ্টা করব।
আর আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন প্লিজ।